একাদশ শ্রেণীর যে আন্তর্জাতিক গল্পটা রয়েছে সেটা হলো বিশাল ডানাওয়ালা এক থুত্থুরে বুড়ো। তো এই গল্পটা এর আগেও সিলেবাসে ছিল, তবে তার প্যাটার্নগুলো অন্যরকম ছিল। তার কোশ্চেন যে প্যাটার্ন ছিল সেটা এমসিকিউ, এসিকিউ বা লং কোশ্চেন হতে পারতো। কিন্তু এবার যে ফার্স্ট সেমিস্টারে যে প্যাটার্ন করা হয়েছে তাতে দেখা গেছে, তাতে তো এই গল্পটা রয়েছে, তো এখানে শুধুমাত্র এমসিকিউ প্রশ্নই এসে থাকবে। তো তাই আমি চেষ্টা করলাম এখানে সবগুলো এমসিকিউ কোশ্চেনই কভার করব। তো প্রথম আমি কয়েকটা পার্টে ভাগ করব। তো প্রথম পার্টে আমি 15টা এমসিকিউ প্রশ্ন নিয়ে এসেছি। তো এগুলো প্রত্যেকটা এমসিকিউ কোশ্চেন বলছি, তো কোশ্চেনগুলো শুধুমাত্র বলছি, তোমরা অ্যান্সার করে এবং কমেন্ট করবে ওতে। আর তারপর আমি এর উত্তরগুলো বলে দেবো যদি কোনো অসুবিধা হয়। তো প্রথম প্রশ্ন হচ্ছে, দেবদূতের ডানায় যে মস্ত পালকগুলি গজিয়েছিল সেগুলো কখন? ডিসেম্বর মাসে, ডিসেম্বরের মাঝামাঝি, ডিসেম্বরের গোড়ায় না ডিসেম্বরের শেষে? তো লিখে নিতে পারো, লিখে নিয়ে পরীক্ষার মতো দিতে পারো। আমি এখানে 1 নম্বরের 15টা দিয়েছি, তার ঠিক 15 নম্বরের মতো। 2 নম্বর প্রশ্ন, বৃষ্টির রাতে তাদের শোয়ার ঘরে হাঁটছিল কি হাঁটছিল? কাঁকড়া হাঁটছিল, পিঁপড়ে হাঁটছিল, না আরশোলা হাঁটছিল, না সাপ হাঁটছিল? 3 নম্বর প্রশ্ন, জলবসন্ত একই সঙ্গে কজনকে পেড়ে ফেলল? একজন, দুজন, তিনজন না চারজন? 4 নম্বর প্রশ্ন, কুষ্ঠরোগীর ঘা থেকে কোন ফুল গজিয়েছিল? গোলাপ ফুল, 2 নম্বর অপশন জবা ফুল, 3 নম্বর রজনীগন্ধা, 4 সূর্যমুখী। 5 নম্বর প্রশ্ন, ভ্রাম্যমাণ প্রদর্শনীর মেয়েটি কিভাবে মাকড়সা হলো? দেবতার অভিশাপে, বাবা মায়ের কথার অবাধ্য হয়ে, পাদ্রী গনসাগার অভিশাপে, নাকি ঋষির অভিশাপে? 6 নম্বর প্রশ্ন, ডানাওয়ালা বুড়ো লোকটা খায় বেগুন ভর্তা, আলুর ভর্তা, কাঁকড়া না নেপথলিন? 7 নম্বর প্রশ্ন, থুত্থুরে বুড়োটির এক অতিপ্রাকৃত শক্তি হল জাদু, মন্ত্র, ধৈর্য, জলপড়া। 8 নম্বর প্রশ্ন, পেলাইওর নবজাত শিশুটির কি হয়েছিল? পেট ব্যথা, জ্বর, সর্দি না মাথা ব্যথা? 9 নম্বর প্রশ্ন, সহজ সরল মানুষেরা বুড়োটিকে কি বানাতে চেয়েছিল? পুরপিতা না কৃতদাস না রাজা না যাজক? 10 নম্বর প্রশ্ন, পাদ্রে গনসাগা যাজক হওয়ার আগে কি ছিলেন? অধ্যাপক, পুরোহিত, ব্যবসায়ী না কাঠুরে? মোট 15টা প্রশ্ন রয়েছে, আরও 5টা প্রশ্ন আলোচনা করছি।
তো যদি এই প্রশ্নগুলোর উত্তর করতে কোনো রকম অসুবিধা হয় তাহলে কমেন্টে জানিও, আমি এর উত্তরগুলো বলে দেব। দেবদূত দেখার জন্য কত দর্শনী ধার্য হয়েছিল? 5 টাকা, $5, 5 পাউন্ড না 5 সেন্ট? বিভিন্ন জায়গার বিভিন্ন রকম অর্থ, যেমন আমাদের বাংলাতে টাকা বলা হয়, ইউএসএ ডলার বলা হয়, হ্যাঁ, তো সেই রকমভাবে বিভিন্ন জায়গায় বিভিন্নভাবে মূল্যের ধার্য করা হয় আর কি। তো 12 নম্বর প্রশ্ন হচ্ছে, এ যে এক দেবদূত উক্তিটি কার? এলিসেন্দা, গনসাগা, পড়শিনী না পেলাইও? বুড়োটি মুখ গুঁজে পড়েছিল কোথায়? না বালির ওপর, কাদার উপর, ধুলোর উপর নাকি ঘাসের ওপর? যেদিন থেকে বৃষ্টি হয়েছিল সেটি হলো সোমবার, মঙ্গলবার, বুধবার বা বৃহস্পতিবার। অভিজাত মহিলাদের মতো এলিসেন্দা কোন বার ভালো পোশাক পরত? রবিবার, সোমবার, মঙ্গলবার, বুধবার।